হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে আমাদের যাবতীয় আমালের পরিপূর্ণ হিসাব গ্রহণ করবেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে আমাদের যাবতীয় আমালের পরিপূর্ণ হিসাব গ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছোট আমল, আমাদের বড় আমল, সমস্ত আমালের হিসাব গ্রহণ করবেন। এমন নয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বড় বড় আমালের হিসাব গ্রহণ করবেন আর ছোট ছোট আমালের হিসাব গ্রহণ করবেন না, বিষয়টা এমন নয়। আমাদের কাছে যে দুইজন ফেরেশতা আছে, এই দুই ফেরেশতা আমাদের যে আমলনামা লিখেন, আমাদের ওই আমলনামায় বড় বড় আমলগুলা যেইভাবে লিপিবদ্ধ করেন, তারা আমাদের ছোট ছোট আমলগুলোকেও ওইভাবে লিপিবদ্ধ করেন, কোনো আমলকে ছাড় দেন না। প্যারে হাজিরিন, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের হাতে তার আমলনামাকে দিবেন, মানুষ তার আমলনামা হাতে পেয়ে অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, মানুষ তখন বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি অদ্ভুত আমলনামা, কি অদ্ভুত আমলনামা। ওই আমলনামায় কুদরত হক কোনো আমলকে লিপিবদ্ধ করতে, কোনো আমলকে লিখতে ছাড় দেওয়া হয় নাই। অর্থাৎ আমাদের জীবনের ছোট বড় প্রত্যেকটা আমলকে আমাদের আমলনামার মধ্যে লিখে রাখা হয়। শুধুমাত্র বড় বড় আমলকে লেখা হয় আর ছোট ছোট আমলকে ছেড়ে দেওয়া হয় তা কিন্তু না। বড় বড় বরং আমাদের ছোট বড় প্রত্যেকটা আমলকে লিপিবদ্ধ করা হয়। এই জন্য আমাদেরকে বড় বড় আমলের প্রতি যেইভাবে যত্ন সহকারে আমরা আদায় করি, ছোট ছোট আমলগুলোকে ওইভাবে যত্ন সহকারে আমাদেরকে আদায় করতে হবে। ওইভাবে যত্ন সহকারে আমাদেরকে আমাদের ছোট বড় প্রত্যেকটা আমলকে যত্ন সহকারে আদায় করতে হবে। ও মুসলমান, মানুষের হাতে যখন ওই আমালটা দেওয়া হবে, আমল নামাটা দেওয়া হবে, আর মানুষ ভাববে, হায় আজকে যদি আমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ রূপে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার থেকে হিসাব গ্রহণ করা হয়, তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এই কথাটা আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মান নুকিশাল হিসাব হালাকা। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোন মানুষের কাছ থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব গ্রহণ করেন, তাহলে তার ধ্বংস অনিবার্য। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যদি বান্দার কাছ থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব গ্রহণ করেন, তাহলে তার ধ্বংস অনিবার্য। অর্থাৎ সে হিসাবের মধ্যে তার বদ আমল নেক আমল থেকে বেশি হবে, সুতরাং সে জাহান্নামী হয়ে যাবে। প্যারে হাজিরিন, এই জন্য আমাদেরকে ছোট বড় প্রত্যেকটা আমলকে যত্ন সহকারে আদায় করতে হবে। এখন একটা।